Hello everyone, welcome to Radical Learning. আজকে তোমাদের ডিসকাস করব এই যে নতুন যে শিক্ষাবর্ষ, অর্থাৎ যেটা 2025-এর 2 জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, অর্থাৎ মানে তোমার শিশু শ্রেণী থেকে একদম প্রি প্রাইমারি থেকে একদম অষ্টম শ্রেণীর ভর্তি রিলেটেড কিন্তু আজকের এই কিছু ইনফরমেশন মানে তোমাদেরকে দেওয়ার সেই সম্পর্কে, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা। অর্থাৎ অবশেষে 2025 শিক্ষাবর্ষে সরকার পোষিত এবং সরকারের সাহায্যপ্রাপ্ত যে সমস্ত স্কুলে, অর্থাৎ প্রাক প্রাথমিক এবং প্রি প্রাইমারি অথবা অষ্টম শ্রেণী পর্যন্ত মানে যে ভর্তি রিলেটেড যে বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে ভর্তির কি নিয়ম, অর্থাৎ West Bengal school admission pre primary এবং ক্লাস 8 অবধি পর্যন্ত, ক্লাস 8 অবধি মানে ভর্তির নিয়ম এবং বয়স এবং অন্যান্য আপডেট নিয়েই কিন্তু আজকের এই তোমাদের এই ভিডিওটা। প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে কিন্তু ভর্তিটা কিন্তু হবে। প্রাথমিক থেকে অর্থাৎ মানে তোমার কি বলবো, প্রাক প্রাথমিক, নট প্রাথমিক, প্রাথমিক থেকে প্রি প্রাইমারি থেকে একদম অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু যে লটারি সিস্টেম ছিল সেই লটারি সিস্টেমের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাডমিশনটা হবে। এবং তবে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে যদি কেউ পঞ্চম অথবা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চায়, এটা মনে রাখবে, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে যদি কেউ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে যদি কেউ ভর্তি হতে চায়, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশন নিতে পারে। বোঝাতে পারলাম? অর্থাৎ এবার এই যে ভর্তির, অর্থাৎ প্রি প্রাইমারি টু মাধ্যমিক, ঠিক আছে, মাধ্যমিক নয়, ক্লাস 8 পর্যন্ত যে ভর্তির যে নিয়মটা, ঠিক আছে, অর্থাৎ প্রত্যেক শ্রেণীতে ভর্তির জন্য তোমার এই যে গভর্নমেন্ট তার বয়সের এবং তার আলাদা আলাদা বয়সের একটা কিন্তু একটা লিস্ট কিন্তু একটা করে দিয়েছে, এবং যেটা ধরা হবে 1 জানুয়ারি 2025 ওয়াইজ উল্লেখ করা হয়েছে। এবং বিজ্ঞপ্তিতে শিক্ষা দপ্তর বলে দিয়েছে, এই বিজ্ঞপ্তিতে যে রুলস দেওয়া আছে, অর্থাৎ যে বয়স মেনশন করা আছে, সেই বয়স প্রত্যেক শ্রেণী ওয়াইজ, সেই বয়স ওয়াইজ কিন্তু ভর্তি হতে হবে, অর্থাৎ প্রাক প্রাথমিক, ঠিক আছে, অর্থাৎ প্রি প্রাইমারিতে। প্রি প্রাইমারিতে যদি কেউ ভর্তি হয়, কেউ যদি ভর্তি হতে চায়, তার বয়স যেন 5 বছরের মধ্যে হয় এবং 6 বছরের বেশি হলে কিন্তু হবে না। অর্থাৎ যদি কেউ প্রাক প্রাথমিকে ভর্তি হতে চায়, তার বয়স 5 বছর হতে হবে, এবং কিন্তু 5-এর যদি একটু বেশিও হয় 2-1 মাস কোনো ব্যাপার নেই, কিন্তু 6-এর বেশি হলে চলবে না, ঠিক আছে, এটা কিন্তু শিক্ষা দপ্তর বলে দিয়েছে। ঠিক সেরকম প্রথম শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায়, প্রথম শ্রেণীতে ভর্তি হতে গেলেও কিন্তু তার বয়স কিন্তু 6 বছরের মধ্যে হতে হবে, কিন্তু 7 হলে হবে না। অর্থাৎ তার বয়স যেন 7, যদি তার বয়স যদি 7 বছরের বেশি হয়ে যায় বা 7 হয়ে যায়, তাহলে কিন্তু সে প্রথম শ্রেণীতে ভর্তি হতে পারবে। দ্বিতীয় শ্রেণীতে ক্ষেত্রেও তাই, যে দ্বিতীয় শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায়, তার বয়স কিন্তু 7-এর মধ্যে হতে হবে। 8 কিন্তু ক্রস করলে, 8 বছর মানে ক্রস করলে কিন্তু তার দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হওয়া যাবে না। তৃতীয় শ্রেণীতেও তাই, তৃতীয় শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায়, অর্থাৎ ক্লাস 3-তে, তার বয়স কিন্তু 8 বছরের মধ্যে হতে হবে। 9 বছর কিন্তু বয়স হলে কিন্তু তার বয়স কিন্তু সে কিন্তু তৃতীয় শ্রেণীতে ভর্তি হবে না। চতুর্থ শ্রেণীতে তার বয়স কিন্তু 9-এর মধ্যে হতে হবে, কিন্তু 10-এর বেশি হওয়া যাবে না ভর্তি হতে গেলে। ঠিক সেরকম পঞ্চম শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায় তার বয়স 10-এর মধ্যে হতে হবে, কিন্তু 11 হলে হবে না। ষষ্ঠ শ্রেণীতেও তাই, কেউ যদি ভর্তি হতে চায় তার বয়স কিন্তু 11 বছরের মধ্যে হতে হবে, কিন্তু তার বয়স 12 হয়ে গেলে অর্থাৎ 12 ইয়ার্স হয়ে গেলে কিন্তু সে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে তার ভর্তি হবে না। ক্লাস 7-এও তাই, অর্থাৎ সপ্তম শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায় তাহলে সপ্তম শ্রেণীতে ভর্তি হতে গেলেও কিন্তু তার বয়স কিন্তু 12 বছরের মধ্যে হতে হবে, কিন্তু 13 বছর যদি কারো বয়স হয়ে যায় তার কিন্তু সপ্তম শ্রেণীতে ভর্তি হওয়া যাবে না। অর্থাৎ সপ্তম শ্রেণীতে ভর্তি হতে গেলে তার বয়স 12 হতে হবে, মানে 13 হওয়া যাবে না। অষ্টম শ্রেণীতেও তাই, অষ্টম শ্রেণীতে যদি কেউ ভর্তি হতে চায় তার বয়স কিন্তু 13 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ তার বয়স যদি 14 বছর পেয়ে হয়ে যায় সে কিন্তু অষ্টম শ্রেণীতে তার ভর্তি কিন্তু তার হবে না। অর্থাৎ এই যে তালিকাটা যে দিয়ে দিয়েছে বিজ্ঞপ্তিতে, এটা কিন্তু স্ট্রিক্টলি কিন্তু শিক্ষা দপ্তর থেকে বলা আছে যেন এটা স্ট্রিক্টলি পালন করা হয়। এবং তোমাদের এই ভর্তি ফর্ম ডিসেম্বর, গোটা ডিসেম্বর মাস থেকে প্রত্যেকটা স্কুলে কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। প্রত্যেকটা স্কুল ডিসেম্বর, মোটামুটি সারা ডিসেম্বর মাস থেকেই তোমাদের এই ভর্তি ফর্মটা দেবে। এবং তার সাথে সাথে কি হবে যে মানে ভর্তি যে ফর্মটা দিল, এবং কারণ ডিসেম্বরের পর থেকে অর্থাৎ জানুয়ারি, অর্থাৎ 2025-এর 2 জানুয়ারি কিন্তু থেকে নতুন নতুন যে সিলেবাস অর্থাৎ পাঠ্যক্রম কিন্তু নতুন শিক্ষাবর্ষ কিন্তু স্টার্ট হচ্ছে। এইটাই, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে কেউ যদি ভর্তি হতে চায় তার বয়স তালিকা কত মধ্যে ভর্তি হতে হবে এবং কতটা এক্সিড করতে পারবে না, এটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে তোমাদের দেওয়া আছে এবং এটাকে কিন্তু কঠোরভাবে পালন করার নির্দেশও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তবে এখানে আর একটা ব্যাপার যে এখানে অর্থাৎ যারা যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিজ্ঞপ্তি আছে যে তাদেরকে কিন্তু 18 বছর বয়সের মধ্যে কিন্তু তাদেরকে প্রাথমিক শিক্ষা কমপ্লিট করার একটা কিন্তু নির্দেশ কিন্তু এখানে দেওয়া আছে। তো এটাই ছিল তোমাদের অর্থাৎ শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তির একটা সংক্ষিপ্ত আপডেট।